ব্রিগেডের সভায় ২০০ দিনের কাজের দাবিতে সরব হয়েছে নিরাপদ সর্দার। বামেদের ক্ষেতমজুর সংগঠনের নেতা তথা সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার বলেছেন, ১০০ নয়, ২০০ দিনের কাজের জন্য আইন তৈরি হোক।
আমাদের 100 দিনের কাজের লড়াই, আমরা বলছি ওটা 100 দিন না, ওটা 200 দিন করো, আইনে সুযোগ আছে। ওটা 200 টাকা নয়, 250 টাকা নয়, ওটাকে 600 টাকা মজুরি দাও। 600 টাকা মজুরি দিলে গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ কাজ পাবে, পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কমবে। আর পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কমলে আমার আপনার ঘরের ছেলেমেয়েরা স্কুলে যাবে, পঠন পাঠন হবে, দেশটা জানবে, দুনিয়াটা জানবে, পঞ্চায়েত রাজ।
অন্যদিকে বস্তি উন্নয়ন সমিতির নেতা সুখরঞ্জন দে বলেছেন, বস্তিবাসীরা আগামী দিনে শহরে থাকতে পারবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বস্তি উচ্ছেদ নয়, বস্তিবাসীদের নিরাপদ সত্ত্বেও পাট্টা দেওয়ার দাবি তুলেছেন তিনি। রাজ্যে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার দাবিও তুলেছেন তিনি।
যখন এখানকার সরকার কলকাতাকে লন্ডন এবং পরপর ঠিকা আইনের পরিবর্তনের মধ্য দিয়ে কলকাতা হাওড়ার 2000 একর এবং 500 একর জমি লুটের যে ব্যবস্থা এবং পরবর্তীতে উত্তরণ নাম দিয়ে বস্তিবাসীদের কে অস্বীকার করা, আজকে আমরা এটা বুঝছি। আগামী দিনে এই বস্তিবাসীরা শহরে থাকতে পারবেন কি পারবেন না।
অন্যদিকে কৃষক নেতা অমল হালদার কৃষকদের অধিকার নিয়ে সরব হয়েছেন।
আমরা তো ভাত খাই, ভাত খেতে পছন্দ করি। আজকে তো চালের দাম চচ্চর করে বাড়ছে, জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে, গ্যাসের দাম বাড়লো, ডিজেল পেট্রোলের দাম বাড়লো, চালের দাম বাড়ছে, খেতে পাবো আমরা আগামী দিনে?